নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা হলো আমার বিজয়া দশমীর। আমি আর আমার বন্ধুরা স্নান টান সেরে নতুন শাড়ি টাড়ি পরে চলে এসেছি আমরা পূজা মণ্ডপে। আর আমাদের আজকের বাটা দেখো, এই যে ঘরের মধ্যে যে কদম ফুলগুলো দরজার মাথায় ঝোলানো হয় না, সেগুলো দিয়ে আজকে তো টাকা যাত্রার পুজো আছে, তো সবার ঘরের নিয়ম কানুন আছে যে টাকা যাত্রার যে কৌটোটা থাকে সেই কৌটোটাকে আমরা ভালো করে গঙ্গার জল, ডাবের জল টল দিয়ে ধুয়ে চন্দন, সাদা চন্দন, লাল চন্দন, তারপরে সিঁদুর এগুলো সব পরিয়ে আরও যা যা জিনিসপত্র লাগে হলুদ টলুদ, কাঁচা সুপুরি এগুলো দিয়ে আর ওই কদম ফুলগুলো দিয়ে বাটা সাজিয়ে আমরা সবাই মণ্ডপে নিয়ে এসেছি। আর আজকে টাকা যাত্রার পুজো চলছে, যেহেতু আজকে বিজয়া দশমী তাই আমাদের মাকে আজকে পান্তা ভোগ দেওয়া হয় দশমীর দিন। ওই যে এক হাঁড়ি পান্তা দেওয়া হয়েছে, কচুর শাক আছে, তারপর শাপলা আছে, এগুলো দিয়ে মাকে আজকে ভোগ দেওয়া হয়। আর এখন ভোগের আরতি করছেন ঠাকুরমশাই। আজকে কিন্তু আর আলাদা করে নৈবেদ্য সাজানোর পালা আমাদের নেই, যে চাল টাল ধুয়ে ভিজিয়ে রেখে ফল বানিয়ে নৈবেদ্য, সেটা আর দশমীর দিন হয় না। দশমীর দিন আমরা পান্তা ভোগ দিই মাকে। আগের দিন আমাদের মধ্যে একজন আছে পাপিয়াদি, সেও উনি ও ব্রাহ্মণ, ও আগের দিন আর কি এইসব রান্না করে রাখে, কচুর শাক, শাপলা, ভাত রান্না করে ভাতের মধ্যে জল দিয়ে ভিজিয়ে রাখে, তবে তো পান্তা হবে, সেটাই পরের দিন আমরা মাকে নিবেদন করা হয়। এই দেখো হাঁড়ির মধ্যে পান্তা ভাত আর পাশে আছে কচুর শাক, শাপলা। এখন তো মায়ের আরতি চলছে। আমরা যে টাকা যাতার ডালাগুলো দিয়েছিলাম সেই ডালাগুলো এখন ঠাকুরমশাই মায়ের চরণে ছুঁয়ে দিচ্ছে। আর এখানে নীলকণ্ঠ পুজো হবে, তো সেই নীলকণ্ঠ পুজোর আয়োজন চলছে। একটা অপরাজিতা গাছের ডালকে একটা সাদা কাপড় দিয়ে ভালো করে পুরোটা মুড়িয়ে একটা গোল করা হয়েছে। আর এই এখানে যে পুষ্পপত্রটার মধ্যে, এটার মধ্যে হলুদ দিয়ে আটখানা আর কি পাপড়ির একটা ফুল তৈরি করতে হবে। সেই ফুলটার ওপরেই ওই যে অপরাজিতার যে ডালটা গোল করে পেঁচানো হলো সেটা রেখে নীলকণ্ঠ পুজো হবে। মানে নীলকণ্ঠ পাখি আগে কৈলাসে গিয়ে মহাদেবকে খবর দেবেন যে মা আসছেন। এখন কিন্তু মায়ের বিসর্জনের পুজোটা হচ্ছে। ওই যে গামলার মধ্যে দেখছো জল নেওয়া হয়েছে আর হলুদ গলে নেওয়া হয়েছে, ওর মধ্যে মায়ের দর্পণ বিসর্জন হচ্ছে। সেটা বিসর্জনের পরে তারপরে হবে নীলকণ্ঠ পুজো। বিসর্জনের পুজো শেষে প্রত্যেকটা ঘটের চারপাশে তিলকাঠি দিয়ে লাল সুতো দিয়ে যে বাঁধন দেওয়া হয়েছিল সেই বাঁধনের সুতোগুলো ঠাকুরমশাই সব ছিঁড়ে দিচ্ছেন। পুজো শেষ, আর ওটার দরকার নেই। এবারে প্রত্যেকটা মাটির প্রতিমা ধরে ঠাকুরমশাই নাড়িয়ে দিচ্ছেন। এটা আর কি নিয়ম, পুজো শেষে বিসর্জনের পর সমস্ত ঠাকুরকে নাড়িয়ে দিতে হয়।
এবারে হবে দেখো নীলকণ্ঠ পুজো। এবার নীলকণ্ঠ পাখি তুমি যাও গিয়ে মহাদেবকে খবর দাও, জগৎ জননী ঘরে ফিরছেন।
নমঃ গুরবে নমঃ কল্যাণ দশ মহাবিদ্যাভ্য নমঃ শ্রী গুরবে নমঃ শ্রী বিষ্ণবে নমঃ সর্বভ্য দেবীভ্যায় নমঃ সর্বভ্যো দেবীভ্যায় নমঃ তে গন্ধপুষ্পিং অপরাজিতায় নমো নমঃ। ওম নমঃ কর্তবস্মিন গণপত্যাচার্যদেবতা পূজা পূর্বকা সিদ্ধিয়ং অপরাজিতা কর্ম করিষ্যামি নমঃ। ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি নমঃ। ওম স্বস্তি ন ইন্দ্র ওম নমঃ অপরাজিতং নমঃ ইয়াগচ্ছ।
আর এই সময়টায় না আমাদের সকলেরই চোখে জল, বুকে একটা চাপা যন্ত্রণা থাকে মাকে ছেড়ে দেওয়ার। মা চলে যাবেন, আবার এক বছর পরে দেখা হবে। এবারে দেখো যে থালাটার মধ্যে অপরাজিতার ডালটা রেখে পুজো করা হলো, নীলকণ্ঠ পুজো আর কি, সেই থালাটাকে ঘটের উপর তুলে দেওয়া হয়েছে। এবারে নীলকণ্ঠ পাখির হবে আরতি। নীলকণ্ঠ পুজো সারা হয়ে গেছে। এবারে যে অপরাজিতা ফুলের যে ডালটা দিয়ে নীলকণ্ঠ পুজো করা হলো সেটা এখন ঠাকুরমশাই সবার মাথায় ঠেকিয়ে দিচ্ছেন। এবারে যে গামলার জলে মায়ের দর্পণ বিসর্জন দেওয়া হয়েছে, এই দেখো দর্পণ দেখা যাচ্ছে। এবারে এখানেই আমরা সবাই মিলে মায়ের এই জলের মধ্যে মায়ের চরণটা দেখে তারপরে মুখ মুখ দেখবো, এটাই আর কি নিয়ম। আর একটু তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, ওই দেখো জলের মধ্যে মায়ের মুখ দেখা যাচ্ছে। দশমী পুজো শেষ, এবারে আমাদের বসেছে চায়ের আড্ডা। আজকের দিনটাই তো শেষ, এভাবে আর সব বন্ধুরা মিলে একসঙ্গে বসে চা খাওয়া তো কালকে থেকে আর হবে না। তো পুজো শেষে আমরা কেউ দুধ চা কেউ লিকার চা নিয়ে সবাই বসে পড়েছি। দোকান থেকে আনা হয় চাটা, তারপরে চায়ের আড্ডা করে গল্প টল্প করে তারপরে আবার প্রসাদ বিতরণ আছে। জানোই তো আজকে পান্তা দিয়ে ভোগ দেওয়া হয়েছে মাকে, ওই পান্তা প্রসাদ, তারপরে যে মুরগি আছে রচনার হাঁড়িটা করেছিলাম, সেই সমস্ত প্রসাদগুলো মাখা হবে। চায়ের আড্ডা শেষে আমরা সবাই বাড়িতে গিয়ে বাড়ির পুজো আর্চা সেরে আবার মণ্ডপে এসেছি। আর এখানে আমাদের বড়দি ভাই পান্তা প্রসাদ মেখেও ফেলেছে, কিছু কিছু কয়েকজনের খাওয়া হয়েও গেছে, কিন্তু সবাই আসতে পারেনি। বাইরে এত বৃষ্টি নেমেছে, ওই দেখো রাস্তাঘাট জলে ভর্তি। পান্তা প্রসাদের পরে ওই যে রচনার হাঁড়ি আমরা করেছিলাম, মুরগি বানিয়েছিলাম, সেইগুলো মেখেছে দিদিভাই দই দিয়ে কলা দিয়ে সেই মুরগিগুলো। এবারে সবার ভাগে ভাগে প্রসাদটা দেয়া হচ্ছে, কারণ সবাই আসতে পারেনি তো। এখন বিকেলবেলা যাব মাকে বরণ করতে, সেই জন্য বরণের থালাটা সাজিয়ে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। বরণের থালার মধ্যে নিয়েছি পান, এক টাকার কয়েন, ফুল, বেলপাতা, ধান, দুব্বা, সিঁদুরের কৌটো, আমার বিয়ের গাছ কৌটো, আর হলো মুখ মিষ্টি করার জন্য সন্দেশ। আর আমিও নিজে একটু সাজুগুজু করে নিয়েছি। এবার চলো মণ্ডপে।
আর মণ্ডপে ইতিমধ্যে মাকে বরণ করা শুরু হয়েও গেছে, অনেকে বরণ করেছে। আর এই দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, আর আমার কিছু বন্ধুরা বরণ করে নিয়েছে, ওরা এখানে সিঁদুর খেলছে, আমার অপেক্ষায় আছে। আমরা আরও কয়েকজন এখানে আছি, সিঁদুর মাকে পরিয়ে নিয়ে তারপরে আমরা ওদের সঙ্গে যোগ দেবো সিঁদুর খেলাতে। তো তোমরা দেখতে থাকো। আর এই হলাম আমি আর সীমাদি, আমরা আছি লাইনে আর কি। অবশেষে আমার লাইনটা এলো। এই দেখো আমি এবারে পান দিয়ে আগে মাকে বরণ করে নিচ্ছি। মায়ের সঙ্গে সঙ্গে মায়ের বাহন আরও মায়ের ছেলে মেয়ে, ছেলে মেয়েদের বাহন সবাইকেই একই রকমভাবে বরণ করে নিতে হবে। পান দিয়ে বরণ করার পর এবার মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি। সাথে সাথে মায়ের বাহন আছে, অসুর আছে, সবাইকেই সিঁদুর পরিয়ে দিতে হবে। এবারে মায়ের মাথায় দিয়ে দিচ্ছি ধান দুব্বা, কেননা ধান দুব্বা স্থান সবসময় মাথায়। আর পায়ে ফুল দিয়ে নমস্কার করব। মা দুর্গার মুখ মিষ্টি মিষ্টি করিয়ে আমি নেমে এসেছি। এবার মায়ের পরে লক্ষ্মী গণেশকে বরণ করতে হয়। লক্ষ্মী গণেশকে বরণ করে নেব একই রকমভাবে যেমন মা দুর্গাকে করেছিলাম।
उधर पैर है तो प्रणाम करवा लीजिए। अरे मैं सोचा आप
আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছ, আমরা কিছু সংখ্যক মানুষ আছি ওপরে আর কিছু নিচে সিঁদুর খেলছি। এইটা একটা ছবি তোলার জন্য দাঁড়ানো হয়েছে এইভাবে আর কি। মাকে সিঁদুর পরানো হয়ে গেছে, এবারে আমরা সবাই মিলে সিঁদুর খেলা শুরু করলাম। আর এই যে মাথায় ফুল দেয়া আমি সিঁদুর পরাচ্ছি, এটাই হলাম আমি। সিঁদুর খেলা শেষে সবাই সিঁদুরের বাটাটা হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি একটু ছবি তোলার জন্য আর একটু ভিডিও করার জন্য। তারপর আমরা সবাই সিঁদুরের ডালাটা হাতে নিয়ে পাঁচবার আমরা জোকার দেবো সবাই।
সব মিটে গেলে এখানে বসে আমরা ছবি তুলবো।
এখন সন্ধেবেলা আবার এসছি মণ্ডপে, এসে দেখি ঠাকুর তোলা হয়ে গেছে, বেদিতে শুধু প্রদীপ জ্বলছে। দেখেই বুকের ভেতরটা কেমন হু হু করে উঠল। আর এই দেখো লরিতে তোলা হয়ে গেছে আমাদের প্রতিমাকে। আস্তে আস্তে মাকে নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাওয়া হবে। আর বাজনা টাজনা সবই চলে এসছে বাজছে, আর আমরা সবাই এখানে অপেক্ষায় আছি। আমার সব বন্ধুরা এলে তারপর আমরা বেরোবো।
সবাই মিলে নাচতে নাচতে হই হুল্লোড় আনন্দ করতে করতে অবশেষে এসে পৌঁছেছি গঙ্গার ঘাটে। আর আমাদের ঠাকুর নামানো হয়ে গেছে। ওই যে দেখো মা দুর্গাকে বিসর্জন দেয়া হবে। এখন একটাই প্রার্থনা, বছর শেষে আবার এসো মা, তুমি নিজেও ভালো থেকো, সকল দেশবাসীকে ভালো রেখো, এই কামনাই করি তোমার কাছে। আসছে বছর আবার হবে। আমরা প্রত্যেকটা বাঙালি এই আশাতেই বুক বেঁধে এক বছর অপেক্ষা করব তোমার জন্য।
গঙ্গার ঘাটের লোকজনগুলো একবার তোমাদেরকে দেখায়। এই দেখো কত লোকজন, এপাড়া ওপাড়া সেপাড়া কত জায়গার লোক আজকে ঘাটে, সবার সঙ্গে সবার দেখা, সবার সঙ্গে সবার সাক্ষাৎ। আর ওপারেও এই একই রকমভাবে চলছে নিশ্চয়ই বিসর্জন। ওপারেও ওপারের মানুষও সবাই এসেছে, ওখানে ভিড় করেছে, ঘাটে ঘাটে সব লাইট জ্বলছে। এপার থেকে ওপারটাকে দেখতে কত সুন্দর মনে হচ্ছে। আবার ওপারের লোক এপাশটাকে দেখে ভাবছে ওপাশটা কত সুন্দর। মা ফিরে গেলেন মায়ের ঘরে, এবার আমাদেরও সবার ঘরে ফেরার পালা। বিসর্জনের পরে আমরা আবার সবাই ফিরে এসেছি আমাদের সেই পূজা মণ্ডপে। পড়ে আছে শুধু চালি আর প্রদীপ জ্বলছে। আর এখন যে ঘট বিসর্জন দেওয়া হয়েছে সেই ঘটের জল সবার মাথায় নিয়ে নেওয়ার পালা। আর প্রত্যেকটা বছরই না ঠাকুর বিসর্জন দেওয়ার পর আমরা সবাই আবার মণ্ডপে ফিরে আসি। এসে সবাই এক জায়গায় বসে কিছুক্ষণ গল্প করি, ছবি তুলি, সবাই সবাইকে শুভ বিজয়া বলে। তারপরে আমাদের সকলকে মিষ্টিমুখ করানো হয়। মিষ্টিমুখ করার পর আমরা যে যার বাড়িতে আবার ফিরে যাই। তাহলে আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ তোমরা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, তাহলে আরও অনেকজন মানুষ দেখতে পাবে। আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।